আনতে গিয়ে ললিতা রে কদম্বের মূলে দেখলাম সেই নাগরের রাজ কদম্বর মূলে হিলন দিয়ে নটবরের সাজে সাজ দাঁড়িয়ে আছে।
নটবরের সাজে দাঁড়িয়ে আছে।
হিল নটবর সাজ। আর তাকে দেখে আমার কি মনে হলো জানিস? মরকত মুকুর তনজিনী লাবণী,
মর কত মুকুর মুকুর যিনি লাবণী,
মর কত মুকুর রতন যিনি লাবণী,
তার অঙ্গের যে কান্তি, অঙ্গের যে জ্যোতি, সেটা দেখে মনে হলো কি,
মর কত মুকুর রতন যিনি লাবণী,
তার অঙ্গের কান্তি দেখে মনে হলো মরকত মণির কান্তিকে জয় করেছে। মরকত মণির যে কান্তি বা ছটা, সেটাকে জয় করেছে বধুর অঙ্গকান্তি। আর প্রতিতনু পীরিতি পসার সখীরে,
প্রতিতনু পীরিতি পসার সখীরে,
বলি প্রতিতনু পীরিতি পসার,
প্রতিতনু পীরিতি পশা
আর প্রতিতনু পীরিতি পসার সখীরে
প্রতিতনু পীরিতি পসার সখীরে,
যেন সাজাইয়ে রেখেছে।
সাজায়ে রেখেছে।
বলি সাজায়
সাজায়ে রেখেছে,
পীরিতি রসের ডালা সাজাইয়ে রেখেছে,
ওই পীরিতি রসের ডালা সাজায়ে রেখেছে।
ওই পীরিতি রসের ডালা
কেনা বেচা করবে বলে, বলি কেনা
পীরিতি রসের ডালা,
কেনা বেচা করবে বলে,
বেচা করবে বলে
পীরিতি রসের ডালা, পীরিতি রসের ডালা
কেনা বেচা করবে বলে, কেনা বেচা করবে বলে,
সাজাইয়ে রেখেছে
সাজায়ে রেখে
এই প্রতিতনু পীরিতি পসার সখীরে, প্রতি
প্রতিতন
প্রতিতন
ললিতারে ও বিশাখা।
ও বিশাখা,
রূপ দেখে আমার কি মনে হলো জানিস? প্রতিতনু পীরিতির পসরা। এ জগতে দোকানদার যেমন
দোকানদারে যেমন
নানাবিধ পসরা সাজিয়ে দোকান পেতে বসে থাকে,
দোকান পেতে বসে থাকে,
কেনা বেচা করবে বলে,
কেনা বেচা করবে বলে,
তেমনি যমুনায় জল আনতে গিয়ে আমি একজন পীরিতির দোকানদার দেখে এলাম।
যমুনার জলে গিয়ে আমি একজন পীরিতির দোকানদার দেখলাম।
জয় রাধে। প্রীতির দোকানদার কাকে বলছে গো? আমার গোবিন্দকে বলছেন প্রীতির দোকানদার। সেই প্রীতির দোকানদার,
প্রীতির দোকানদার,
প্রীতির দোকানদারের পসরা কি? দোকানের সামগ্রী কি? প্রতিতন প্রীতির পসার। তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এক একটি প্রীতির পসরা। সেই প্রীতির দোকানদার প্রীতি রসের পসরা সাজিয়ে কদম্ব মূলে অপেক্ষা করিছে।
প্রীতি
কেন? ওই প্রীতির পসরাকে কেনা বেচা করবে বলে। জয় রাধে।
প্রীতির পসরা কেনা বেচা করবে বলে।
আহা, দর্শন, একে বলে বৈষ্ণব দর্শন। বৈষ্ণবের নয়ন না হলে এমন দর্শন পাওয়া যাবে না। রাধারানীর দাসী হতে হবে, রাধারানীর মঞ্জুরি হতে হবে। মঞ্জুরি মানে রাধারানীর মনের সঙ্গে যারা মনটা জুড়ে দিয়েছেন তারাই হলো মঞ্জুরি। জয় রাধে। রাধার মন আর দাসীর মন আলাদা নয়, একই মন। দেখো, একদিন কুঞ্জভঙ্গের পরে রাধারানী গোবিন্দকে সাজাচ্ছেন, মুখ প্রক্ষালন করে বেশভূষা সাজিয়ে দিচ্ছেন। দেখছেন মাথার ময়ূর পুচ্ছটা একটু বিমর্দিত হয়ে গেছে, আর গলার বৈজয়ন্তী মালাটাও বিমলিন হয়ে গেছে। একটু নূতন হলে ভালো হতো। জয় রাধে। সাজাতে গিয়ে মনে মনে ভাবছেন, এমন সময় এক দাসী, এক মঞ্জুরি, সে একটি নূতন মালা, একটি নূতন ময়ূরের পাখা হাতে নিয়ে বলছেন, প্রাণেশ্বরী, তোমার দাসীর এই উপহারটুকু গ্রহণ করো। রাধারানী বলছে, কি এনেছিস? এই নূতন মালা আর নূতন ময়ূরের পাখা।
বলুন, একে বলে মঞ্জুরি, মন জেনে সেবা করেছি, তাই না? আমাদের সকলের অন্তর্যামী কে গো? আমাদের অন্তরের খবর কে জানে? গোবিন্দ না? গোবিন্দের অন্তরের খবর কে জানে? রাধারানী। আর রাধারানীর অন্তরের খবর কে জানে? মঞ্জুরি। জয় রাধে।
জয় রাধে।
নূতন মালা আর ময়ূর পুচ্ছ পেয়ে রাধারানীর যে কি আনন্দ। ও সখী, তুই আমার মন জেনে সেবা করেছিস, দে দে। পুরনো মালা খুলে নূতন মালা পরিয়ে দিলেন, পুরনো পুচ্ছ খুলে নূতন পুচ্ছ এঁটে দিলেন।
নতুন মালা
সখীদেরকে বলছে, দেখ আমার বধূকে কি সুন্দর মানিয়েছে। এবার দাসীকে বলছে, আমার কাছে আয়, আর যেভাবে তুই আমার মন জেনে সেবা করেছিস তোকে কি পুরস্কার দেব বলতো? বলি, আয় রে আমার বক্ষে আয় রে,
আই রে আমার বক্ষে আই রে,
বলি আয় রে আমার
বক্ষে আই রে।
বলি তুই আমারে কিনে নিয়েছিস, আয় রে আমার বক্ষে আয় রে।
তুই আমারে কিনে নিয়েছি।
বলি আমার মন জেনে সেবা করি, তুই আমারে কিনে নিয়েছিস।
তুই
আমার
আমার মন জেনে সেবা করে, তুই আমারে কিনে নিয়েছিস।
তুই
মন জেনে সেবা করে,
আই রে আমার
পক্ষে
আই রে।
জয় রাধে। দেখুন, রাধারানীর মনে মানুষ হলেই তবে রাধার দর্শন আমার দর্শন এক হবে। জয় রাধে। তা রাধারানী দেখছেন কি, প্রীতির দোকানদার প্রীতি রসের পসরা সাজিয়ে দোকান পেতে অপেক্ষা করছে কদম্ব মূলে, প্রীতির পসরা কেনা বেচা করবে বলে। তবে এই প্রীতির পসরা কি দিয়ে কিনতে হবে গো?
টাকা পয়সা দিয়ে কেনা যাবে না। বিদ্যা বুদ্ধি কুলশীলে কৃষ্ণ নাহি পায়,
কৃষ্ণ নাহি পাই,
কেবল ভক্তির বশ আমার চৈতন্য গোসাই।
কেবল ভক্তির বল আমার চৈতন্য গোসাই।
রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধুতে বললেন, কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তাং যদি কুতোপি লভ্যতে লল্লমোপি মূল্যমেকলম জন্মকোটি সুকৃতি ন লভ্যতে। ভক্তি রসামৃত সিন্ধুতে রূপ গোস্বামী বলছেন, কৃষ্ণ ভক্তি রসে ভাবিত মতি যদি কোথাও কিনতে পাওয়া যায় তাহলে কেন? আর ওই মতি কিনতে হলে কি দিয়ে কিনতে হবে? লালসারূপী মূল্য দিয়ে কিনতে হবে। জয় রাধে। আর সেই লালসা জন্মকোটি সুকৃতি ন লভ্যতে, কোটি জন্মের সুকৃতির দ্বারাও ওই লালসা জন্মাবে না। সুকৃতি মানে পুণ্যকর্ম, বেদাচারজনিত ধর্মকর্ম। এই বেদাচারজনিত ধর্মকর্ম করলে তেত্রিশ কোটি দেবতার পূজা করলেও ওই লালসা মূল্য পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে? বলি লোভী মানুষের সঙ্গ করো, লোভী মানুষের
লোভী মানুষের সঙ্গ করো,
তোমরা লোভী মানুষের সঙ্গ করো,
বলি লালসা মূল্য পেতে হলে লোভী মানুষের সঙ্গ করো।
ওই লালসা মূল্য পেতে খোলে,
যারা কৃষ্ণ বলি সদাই কাঁদে, লালসা মূল্য পেতে হলে
লালসা মূল্য পেতে খোলে,
কৃষ্ণ বলে সদাই কাঁদে,
ওই লালসা মূল্য পেতে খোলে।
তোমরা লোভী মানুষের সঙ্গ করো।
কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ। চৈতন্য চরিতামৃত বলছেন সাধু সঙ্গই হল কৃষ্ণ ভক্তির জন্মস্থান। জয় রাধে।
রাধে।
কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব সাধু সঙ্গ করায়। আপনাদের অল্প ভাগ্যে এখানে আসা হয় না, বহু জন্মের বহু ভাগ্য করেছেন, তাই সাধু সঙ্গে এসেছে। জয় রাধে।
রাধে রাধে।
আর সাধু সঙ্গেই কৃষ্ণ ভক্তির জন্ম, এখানেই লালসা মূল্য পাওয়া যাবে। হ্যাঁ গো, মহৎ কৃপা বিনে কোনো কর্মে ভক্তি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহুক সংসার না যায় ক্ষয়। যতক্ষণ পর্যন্ত মহতের কৃপা না হবে, মহৎ মানে আমার গুরু বৈষ্ণব, তারাই মহৎ, তাদের কৃপা যতক্ষণ না হবে কৃষ্ণ ভক্তি দূরের কথা, সংসার বন্ধনই ছিন্ন হবে না। জয় রাধে।
জয় রাধে।
আর মহতের কৃপা পেতে গেলে কি করতে হবে? নরোত্তম ঠাকুর বলছেন, বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু, যাহা হইতে অনুভব হয়,
ভূষণ করিয়া তনু অনুভব হয়, মার্জন হয় সাধু সঙ্গে অনুক্ষণ,
মার্জন হয় ভজন, সাধু সঙ্গে অনুক্ষণ, অজ্ঞান অবিদ্যা পরাজয়।
অজ্ঞান বিদ্যা পরাজয়।
বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু। ভূষণ মানে কি গো? অলঙ্কার। আমরা যেমন অঙ্গে অলঙ্কার করি, কেন? অঙ্গের শোভা বাড়াবার জন্যে। কিন্তু বাইরের সোনার অলঙ্কার পরলে তো অন্তর সুন্দর হবে না। অন্তঃকরণ সুন্দর করতে গেলে বৈষ্ণবের চরণ ধুলি ভূষণ করো, চরণ ধুলি।
চরণ ধুলি ভূষণ করো,
বৈষ্ণবের চরণ ধুলি ভূষণ করো,
বৈষ্ণবের চরণ ধুলি ভূষণ করো।
তুমি কত সুন্দর হয়ে যাবে, বৈষ্ণবের চরণ ধুলি ভূষণ করো।
তুমি কত সুন্দর হয়ে যাবে, চরণ ধুলি ভূষণ করো।
তুমি কত সুন্দর হয়ে যাবে, চরণ ধুলি ভূষণ করো।
তোমার
কত সুন্দর হয়ে যাবে, চরণ ধুলি ভূষণ করো।
বলি কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে,
কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে,
তোমার কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে,
কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে।
কৃষ্ণ বলি
বৈষ্ণবের চরণ ধুলায় কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে।
ওই বৈষ্ণবের চরণ ধুলাই কৃষ্ণ বলি প্রাণ কাঁদিবে।
বৈষ্ণবের চরণ ধুলা,
তুমি কত সুন্দর হয়ে যাবে,
কৃষ্ণবের চরণ ধুলাই
তুমি কত সুন্দর হয়ে যাবে,
বলি কত সুন্দর হয়ে যাবে।
বৈষ্ণবের চরণ ধুলাই।
আপনারা
আমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে।
আসরে কেউ আসবেন না, আসরে কেউ আসবেন না। আপনার পাশেই তো বৈষ্ণব আছে, হরিভক্ত আছে, তাদের পরশ করুন। আপনার পাশে যারা আছে তাদের পরশ করুন। আমি বাবাজি বলি আমি বৈষ্ণব তা নয়। জয় রাধে। বৈষ্ণব চিনিতে নারে দেবের শকত। আপনার।